আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। শুভ সকাল, ফাইজা ব্লগে সবাইকে স্বাগত। তো এই সকাল সকাল রান্না করতে চলে আসলাম। তো আজকে রান্না করব দুর্দান্ত একটা রেসিপি দেখাবো। পটল তো আমরা অনেক রকম করেই খাই, কিন্তু এইভাবে রান্না করে খাইলে ভাত কিন্তু এই যে বিথির বাবা বলে না, 3 প্লেট খাওয়া যাবো, 3 প্লেট না হলেও 2 প্লেট খাওয়া যাবো। তো আজকে হলো এই যে পটল দিয়ে চিংড়ি মাছের ঘন্ট। এখানে হাফ কেজি পটল নিচ্ছি, হাফ কেজি পটল দিয়ে আর এই যে পেঁয়াজ মরিচ রসুন যা লাগে মশলা সব গুছাই নিচ্ছি। আর এই যে নিচ্ছি চিংড়ি মাছ, চিংড়ি মাছটা ধুয়ে নিয়ে আসলাম, কিন্তু এখনও বাইসা নিই এই কারণে যে আমি অনেক ভিডিওতে আমরা দেখাই যে আমরা সেই দিয়ে নিই, তো গ্রামের ভাষায় ওইটা বলে, কিন্তু কিভাবে সেই দেই ওইটা হয়তো দেখাইতে পারি না, কারণ অনেক সময় সময়টা কম থাকে। তো আজকে আমি কিভাবে সেই দেই চিংড়ি মাছ বাইসে এই ঝোগা বাইটা, সেটা আমি দেখাবো। এটার জন্য মাছটা শুধু ধুয়ে আনছি। তো এখন তো একটা রেসিপি দেখাবো, কারণ রাতের বেলা রান্না করছি, কিছু তরকারিও আছে, এই জন্য ভাত রান্না করব আর হইলো চিংড়ি মাছটা পটলের ঘন্ট রান্না করব। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমি এখন প্রথমে ভাতটা বসাই নিই। চুলার জালটা ধরাই নিলাম, এখন ভাত বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আমরা এই যে পটলগুলি চুকলা সহ ঘন্ট রান্না করবো, এই জন্যে ভালো করে কষলায় ধুয়ে নিচ্ছি। আর মা হইলো চিংড়ি মাছগুলি বাইছে নিতেছে। তো প্রথমে আমি পটলের এই যে দুই সাইডের গোটাটা ফালাই নিই। এটা হলো চুকলা সহ করলে কি হয়, একদম মানে লেটা পেটা হয়ে যায় না। চুকলাটা সহ করলে একটু মানে শক্ত অংশটা থাকে, ওইটা খাইতে বেশি ভালো লাগে। আর পটলের চুকলা কিন্তু অসাধারণ স্বাদ। এটা যখন যে আমরা ভর্তা করে খাই খুব ভালো লাগে, একটু কালো জিরা দিয়ে পটলের চুকলা ভর্তা। পাখি কত সুন্দর শীষ দিতেছে, ঠিক না গো?
হুম।
সকালবেলার পাখির ডাক হইলো আরো মধুর লাগে।
তাই তো বলি তোর কণ্ঠেরই গান মধুর মধুর লাগে। এটা সেই পাখির কিচিমিচি, বুঝো নাই? ওর কণ্ঠের গানটা এত মধুর লাগে।
এই যে এখন পটলগুলি ছেঁচা নেব। পাটাকে সমান করে বসে নাই, পাটাটা মনে হয় একটু বেশ কম হচ্ছে। হ্যাঁ, এই যে এভাবে আধা ভাঙা আধা ভাঙা করে ছেঁচে নিব, পুরা মিহিন না, থেতলাই নিতেছি।
হুম, থেতলাই নিবা।
পটল রে থেতলাই দিতেছি না।
হুম।
আর এইভাবে রান্না করলে শুকনো অবশ্যই রাখতে হইব পটলের ঘন্ট।
এটা হলো কাটা ছাড়া।
কাটা না, মানে চুকলা ছাড়ান ছাড়া, আর কাটতে হইব না। হ্যাঁ, এইভাবে ছেঁচলেই হয়ে যায়।
এই মাছগুলো বাইছে নিতেছি পটল দিয়ে রান্নার জন্যে।
আজকে মুরগির খোয়ার খোলো নাই গায়ে,
খোলা দাও
ক ক ক ক করতেছে।
একটা মুরগি আবার।
একটা হোক আর দুইটা হোক। ওই যে
আমি করবো মাদ্রাসা, তুমি এলমে শিখাও আমার জান্নাতে। করতেছি করতেছি রাসূলের কথা কোনো চায় কোনো
হ্যাঁ, সুন্দর হয়েছে, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
এইটুকু আমি পারি।
মাছ বাছা করে হয়ে গেল, হ্যাঁ শেষ।
পটলগুলি আমার ছেঁচা হয়ে গেল, আধা ভাঙা করে যেভাবে নিলাম। এখন আমি এই যে চিংড়ি মাছের এই যে ঝোঁকাটা বাটবো, এটা যে বাঁচলো চিংড়ি মাছের মাথার অংশ, এটাই বাটা হয়ে গেল চিংড়ি মাছের ঝোঁকা, উঠাই নিলাম।
এখন আমি পেঁয়াজ মরিচগুলি কাইটা নেব, পেঁয়াজ মরিচ রসুন আর ভাতও প্রায় হয়ে সারছে। এটা কাটাকাটি করে নিলেই রান্না শুরু হয়ে যাবে। কাটা হয়ে গেল পেঁয়াজ মরিচ রসুন।
আমাদের জামরুল গাছে অনেক ফলন আইছে। এবার জামরুল গাছ একদম ভরে দেব ফলনের চোটে।
এখন চিংড়ি মাছটা ছেড়ে দেওয়ার জন্য কড়াই বসাই দিই। একটু পানি দিয়ে দিই। এখন দিয়ে দেবো আমি চিংড়ি মাছ। একটু পেঁয়াজ দিলাম, একটু কাঁচামরিচ দিলাম, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিব একটু সরিষার তেল। আচ্ছা, সকালবেলায় এত গরম ছাড়ছে, আবার বৃষ্টিও পড়লো। হ্যাঁ, ঝিরি ঝিরি।
হুম।
ঘেরানটা কি ছুটছে।
হুম, এখানে মোমো করতেছে।
হুম
আগে ছোটকালে তো এরকম তো সেই দিত, এটা মাছ খেয়ে দিলে আইসা বইসা অর্ধেক তো খাই আলাইতাম হুদেই।
হুম হুম এই আমার ছোট
তো কারণ আছে এটার, ছোটবেলায় তো এগুলো আমরা এই মাছগুলো আমরা মাইরা আনতাম খাল বিলে থেকে। তো তখনকার যে মাছগুলো মারতাম, মাছ তো অনেক মাছ পাইতাম,
রান্না করলেও অনেক হইতো।
অনেক হইতো।
তো এই যে এইভাবেই আমরা চিংড়ি মাছ ছেড়ে দিই। আমি মাঝে মধ্যে বলি মাছটা ছেড়ে নিছি, এখন যে একটা ঘেরান হয়েছে। আর এই যে ঝুঁকা বাইটা দিছি, চিংড়ি মাছের আসলে তো কিছু ফালানো যায় না। আর এই চিংড়ি মাছটা এদের বাবা যেমন পছন্দ করে, আর আমাদের বাড়ির সবাই, আমার ছোট ছেলে তো তরকারি রান্না করলে খালি খুব আমার চিংড়ি মাছ বাইসে বাইসে দাও, ছোট ছোট হোক, অনেক পছন্দ। এখন তাহলে পটলের ঘন্ট রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। আর এই ঘন্টটা অবশ্যই যদি কেউ ট্রাই করে দেখেন সরিষার তেল দিয়ে।
হুম,
এখন দিয়ে দিব দুইটা আস্ত শুকনা মরিচ, একটা তেজপাতা, সামান্য একটু কালিজিরা দিব,
দাও।
এই যে কালো জিরা।
হুম,
ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিব রসুন, দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচটা একটু পরে দিব। আর তেলটা একটু বেশি দিচ্ছি এই কারণে ঘন্টটা তো একটু ভাজা ভাজা হলো, আর সরিষার তেল একটু বেশি খাইলে অসুবিধা নাই।
না, সরিষার তেল কাঁচাও খাওয়া যায়।
এখন দিয়ে দিব কাঁচামরিচ।
এটা কিন্তু আর শুকনা মরিচের গুঁড়া দেবো না, এই শুধু কাঁচামরিচের ঝালটা।
না,
আর ওই যে চিংড়ি মাছ সেই দেওয়ার সময় সামান্য একটু দিছি, ওইটাই। এই যে পেঁয়াজ রসুন কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো সামান্য একটু আদা রসুন, বেশি না, অল্প একটু, একটু ভাইজা নেব, জানি আদা রসুনের কাঁচা গন্ধটা নাও আসে। ভালো করে ভাইজা নিলাম। এখন সামান্য একটু পানি দিব। এখন দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, অল্প একটু ধনিয়ার গুঁড়া, লবণ। লবণটা একটু কম দিলাম, চিংড়ি মাছে দিচ্ছি। এখানে আর মশলা দিব না। আর ঘন্টটা হওয়ার আগে জিরার গুঁড়াটা দিব, বুঝছো?
হুম,
আর এই রান্নাটা, এটা স্বাদ তো আমরা জানি, রান্না করে খাই মাঝে মধ্যেই, তো এটা 100% সত্যি, যদি কেউ একবার ট্রাই করে সে বারবার রান্না করে খাবে,
চেটে পুটে খাবে,
চেটে পুটে খাবে। হ্যাঁ, ভাজা ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে দিব এই যে সেইটা রাখা চিংড়ি মাছ। আর এই কড়াইতে একটু পানি দিয়ে রাখলাম, এই অংশটা পরে দিয়ে দেবো, কারণ এখানে চিংড়ি মাছের বাসনাটা রয়েছে।
গেরান লাগে রয়েছে।
হ্যাঁ, তো বন্ধুরা দেখলেনই তো এই যে আমি কি কি মশলা দিলাম। এখন দিয়ে দিব পটল, পটল সেটা।
এই যে পটলের থেকে যে পানিটা উঠছে এটা দিয়ে ভালো করে কষায় নিব, তারপরে সামান্য একটু পানি দিয়ে আবার ভালো মতো একটু সেদ্ধ হয়। পটল সেদ্ধ হতে দেরি লাগে না, ঠিক না?
না,
এই যে এখন আর কোনো পটলের অংশের পানি নাই, একদম শুকনা। এখন দিয়ে দিব একটু পানি। এই যে কড়াইটার মধ্যে যে সে দিছি, কড়াইটা ধুয়ে দিলাম।
বাস না ফালাইবে না।
না ঘেরান, এটা তো ঘেরান বোঝো নাই, বাস না, এই পানিটুকি পানি, অল্প একটু পানি দিলাম। এখন একটু রোদের জির হয়ে গেছে, রান্না হয়ে গেল। যে একটু পানি দিছিলাম ওটা শুকায় গেছে, একদম তেলে ভাজা ভাজা। উঠাই দিই। কাঁচা মরিচের ঝাল শুধু। গরম ছাড়ছে, গরম ছাড়ছে, বৃষ্টি আসবো। আবার অন্ধকার হয়ে যেতেছে, আকাশ মেঘলা হয়ে গেল। হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে পটলের ঘন্ট। এভাবে যদি কেউ রান্না করে খায় দেখেন, মানে খাবারের যে কি একটা স্বাদ, যার মুখে রুচি নাই সেও এক প্লেট ভাত খাইব। আর হইলো অবশ্যই এটা রান্না করতে গেলে এটা হলো চুকলা সহ, চুকলা সহ রাখলে এরকম থাকে, আর চুকলাটা ফেলে দিলে একদম ভর্তা ভর্তা হয়ে যায়, ওইটা ভালো লাগে না। আর যে বাগারে আমি কালো জিরা দিছি, ওইটা আমার অনেক পছন্দ, যার পছন্দ না সে দিবেন না, কিন্তু এভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগবো ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আপনাদের তো দেখাইতে পারি নাই, কালকে এই মায়ের ঘরটার জন্যে এই মানে মাল সামানা কিনে নিয়ে আসছে আর কি। এই যেমন কাঠ কিনে নিয়ে এসেছি, যে কাঠ এখানে রাখছি সব, আর টিনগুলো এক বাড়িতে রাখছি, কারণ খোলা জায়গায় তো আর রাখা যায় না, কারণ গ্রামগঞ্জ কে কোনটা হাতে করে নিয়ে যায়, যে কারণে কাঠ এখানে রাখছি।
হ্যাঁ,
আর অন্য অন্য আরো জিনিস আনছি, দরজা জানালা ওগুলোও রাখছি যে ওখানে। তো দেখানোর জন্য আর কি চলে আসছি। কালকে তো মাল টাল কিনে দিয়ে গেছি, সারাদিন ওখানে লাগে গেছে, একদিন লাগে গেছে পুরো মালটা। তো একটা ঘরের জন্য তো আর কম কিছু লাগে না, অনেক কিছু লাগে, মানে খুঁটি লাগে, কাঠ লাগে, টিন লাগে, অনেক কিছু প্রয়োজন। তো যে কারণে আজকে আবার এই যে চলে আইছি, আপনাদের দেখাই যে কি কি কিনছি, এগুলো দেখাই, আসেন আমার সাথে। তো এই যে এখানে এলাম কাঠ, একেবারে মেশিন থেকে ভাঙ্গাই নিয়ে আইছি, গাছের আনাম সেও কিনা একেবারে ভাঙ্গাই নিয়ে আইছি এখানে, এটা কমপ্লিট করে। আর আরো দেখাই। আর এটা এলাম এই যে টয়লেটের জন্যে, টয়লেটের এই যে সিলাপ, আর এই যে এইদিকে আবার আছে এলাম ই দিয়ে চাকের উপরে সিলাপটা দিয়ে তারপরে আর কি এটা বাথরুম হবে, তার উপরে এই খুঁটি দিয়ে বেড়া দিয়ে একেবারে টিন দিয়ে বেড়া দিয়ে আটা বাটা একেবারে বাথরুম হইব।
বাথরুম সিরাপ কয়টা? চারটা।
হ্যাঁ, চারটা আনছি, ওখানে একটা রাখছে, এখানে তিনটা। তো আরো আছে দেখাই। আর এখানে এলাম এই যে এটা এলাম চৌকি,
চৌকিটা তো মজবুত আছে।
এটা একদম বানানো, মিস্ত্রিতে বানানো। ওনাদের যে ঘরে থাকার ঘরে একটা মানে যারা খাট ব্যবহার করে বা চৌকি, গ্রামে বলে এটা চৌকি, তো ওনাদের থাকার জন্য একটা খাটও নাই।
চৌকি, হ্যাঁ।
তো আমি খাটটাও খাট চৌকি কিছুই নাই, আমি এই যে এটা নিয়ে আইছি।
আর চৌকি নাই ঘরে।
আর এই যে এখানে আছে দরজা, আর এই যে এটা নিচে আছে এখানে জানালা, এখানে এই যে দুইটা জানালা আর একটা দরজা।
কয়টা জানালা?
এটা অনেক হেভি, দুই তিন জনে ধরে উঁচু করতে হবে, অনেক হেভি এটা কাঠ ভালো।
কাঠ ভালো দিছে।
হ্যাঁ, আর টিনগুলা তো ওই দেখাইতে পারতেছি না এখন, টিন ওই যে পাশের এক বাড়িতে রাখা হয়েছে, তো ওখান থেকে মিস্ত্রিরা যখন কাজ করবো তখন হয়তো আপনারা দেখবেন।
না কম দাম।
আর টিনগুলো হচ্ছে হলাম এটা কালার টিন, হ্যাঁ, রঙিন টিন দিয়ে আর কি কাজ করতেছি।
রঙিন।
তো ঘরটা যখন মোটামুটিভাবে দাঁড়াইবো তখন আপনাদের আবার দেখাবো, বা মিস্ত্রিরা যখন কাজ কাম শুরু করতেছে তখন আপনাদের দেখাবো, চেষ্টা করবো আর কি যতটুকু সম্ভব। তো যাই হোক, মোটামুটি আর কি দেখাইলাম কি কি মাল সামানা কিনে আনছি। তো কাজ চলাকালীন অবস্থা আবারও দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো সব কিছুই দেখবেন, কারণ না দেখলে তো আসলে আপনারা বুঝবেন না যে আমরা আসলে ঘরটা কিভাবে করলাম।
হ্যাঁ হ্যাঁ,
পরে ঘর কমপ্লিট করে শুধু ঘর দেখাইলাম, তাইলে তার হইল না। এই জন্য আসলে দেখানো, ধাপে ধাপে দেখানো আর কি।
একটু ধাপে ধাপে দেখাইতে হইব। হুম,
ওই প্রতিটা ভিডিওর মধ্যে কিছু কিছু করে আপনাদের একটু একটু করে দেখানোর চেষ্টা করব।
একটু একটু। হুম
তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আমরা এখন ওই যে বাড়িতে চলে যাব।
হুম
বাড়িতে রান্না বাড়া হয়েছে সকালে, যাই সেটা খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আসো। পটলের ঘন্ট
হুম, চিংড়ি মাছ দিয়ে, বুঝছো না?
ঠেলাই ঠেলা, এটা যা মজা উৎসাহ,
হুম, অসাধারণ স্বাদ এটা।
এটা যে কোনোদিন না খাইছে বুঝবো না, এটা খাইলেই বুঝবো এটা।
হুম,
বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ। একেবারে সুপার,
গরম ভাত।
সেই রকম
বিসমিল্লাহ।
সকালের নাস্তা একেবারে জমে গেল,
বিসমিল্লাহ আল্লাহ বরকাতুল্লাহ।
জমে ক্ষীর হয়ে গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই রান্নাটা বরাবরই ভালো, এই জন্যে আজকে রান্নাটা রেসিপি দেখাইলাম।
ও দারুণ রে চিংড়ি মাছের ঘন্টটা,
অসাধারণ স্বাদ।
অসাধারণ, মানে এবারে এক নম্বর।
এই খাবারটা যদি কেউ না খায় থাকেন, খায় দেখবেন যে কীরকম স্বাদ।
আলহামদুলিল্লাহ,
মানে এটা একেবারে 100-তে 100 নাম্বার।
বললাম তো যে 100% গ্যারান্টি দেওয়া রান্না এটা।
সেই স্বাদ।
অনেক স্বাদ,
মানুষ অনেকে আছে, কেউ আছে পটল পছন্দ করে না, কিন্তু এই পটল দিয়ে অনেক রকমের রেসিপি আছে যেগুলো করে খাইলে মানুষের মুখে স্বাদই ফুরাইব না,
অনেক মজা হয়েছে।
সবচেয়ে মজাদার এই রান্নাটা পটলের।
সেই রকম স্বাদ হয়েছে, একদম বহু মজা।
পটল বাজের চাই মজা।
মজা নয়, এটা অন্যরকম স্বাদ।
হ্যাঁ,
সেরকম না, বহু মজা
অনেক স্বাদ, অনেক মজা হয়েছে।
তো বন্ধুরা, এটা তো দেখলেনই আমি কিভাবে রান্না করছি, ওইভাবে রান্না করে খাই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবো।
অবশ্যই।
একটা একদম অসাধারণ রেসিপি এটা
আর এর অল্প তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়।
হয়ে যায়, মানে যে এক প্লেট কিন্তু খাওয়া হয়ে গেল ওই এক তরকারি দিয়ে।
হ্যাঁ।
তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।